আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? নিয়ে এলাম নতুন একটা ভ্লগ। আজকের ভ্লগে তোমাদেরকে দেখাবো একদম কম সময়ে আমি কিভাবে ইফতার বানাই আর সেই সাথে আমার দৈনন্দিন টুকিটাকি জিনিস। এই তো আমার রোজার ব্লগগুলো তোমরা সবাই অনেক পছন্দ করছো। সো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজে একটা ফলো দিও। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি। সকাল সকাল আমার কিছু পার্সেল ছিল শাহনাজ ওয়ার্ড্রোবে, সেগুলোই ডেলিভারি করছিলাম। তোমরা জানো তো আমাদের সব পার্সেলগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ডেলিভারিতে যায়। সো এখানেই একটা দেখালাম যে কিভাবে আমি নিজে নিজে সবকিছু করি। যাই হোক, বেশ কিছু পার্সেল ছিল, ওগুলো দেওয়ার পরে চলে গেলাম প্রাইমার্কে। প্রাইমার্ক থেকে আমার এই ক্যান্ডেলটা দেখে এত ভালো লাগছিল, এত কিউট, I don't know এসব জিনিস দেখলেই আমার কেন ভালো লাগে। আর প্রাইমার্কে যাই হোক টুকটাক কিছু দেখলাম অ্যান্ড দেখার পরে কেনাকাটা করলাম। এই সেলফ চেক আউট সার্ভিসটা আমার খুবই খুবই ভালো লাগে, নিজেই সব পে করা। অ্যান্ড আমাদের প্রাইমার্কে নতুন এই সিস্টেমটা চালু করেছে, এখন আর কি রিসিট দিয়ে আর কি ডোর খুলতে হয়, I don't অনেক কিছু প্রিভেন্ট করার জন্য হয়তো। যাই হোক, ওটা শেষ করে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখলাম আমার জন্য একটা পার্সেল চলে এসেছে। ওয়াও, পার্সেলটা কোথা থেকে এসেছে চলো তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ তোমরা, রানার থেকে এসেছে। এটা হচ্ছে রানার টিভির একটা উদ্যোগ, তাদের ব্র্যান্ড। তারা লাস্ট ইয়ার সম্ভবত বাজারে বেশ কিছু ফ্রোজেন আইটেম লঞ্চ করেছে। তো সেগুলোই তারা আমাকে সেন্ড করেছে ট্রাই আউট করার জন্য। এটা কিন্তু কোনো রকম পেইড প্রমোশন না, জাস্ট আমাকে পাঠিয়েছে যে আপু আপনি ট্রাই করে বলেন আপনার কেমন লাগছে, এটা জাস্ট বলার জন্য। সো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে দেখি অ্যান্ড ট্রাই করেও দেখি কেমন লাগে। আমি যেহেতু লন্ডনের বাইরে থাকি, ওনারা সুন্দরভাবে ড্রাই আইস দিয়ে প্যাকেট করে পাঠিয়েছিল, না আর কোনো কিছু ড্যামেজ হয়নি, এত সুন্দরভাবে এসেছিল। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ বেশ কয়েক রকমের ফ্রোজেন আইটেম আছে, যার মধ্যে আছে হচ্ছে চিকেন স্ট্রিপ আছে, চিকেন পপকর্নস আছে, চিকেন নাগেট আছে, আর চিকেন উইংস আছে। এগুলো এয়ার ফ্রাই করা যাবে অ্যান্ড then তেলে ফ্রাই করা যাবে বা বেক করা যাবে, ওভেন বেক করা যাবে। সেই সাথে কাবাব আছে দুই রকমের, যেটা হচ্ছে মানে দুটোই আদানা কাবাব, বাট একটা হচ্ছে বিফ আদানা কাবাব, একটা হচ্ছে চিকেন আদানা কাবাব। আর এগুলো তোমরা কিনতে চাইলে লন্ডনে সব বড় বড় গ্রোসারি স্টোরেই তোমরা কিন্তু ফ্রোজেন সেকশনে রানার ব্র্যান্ডের এই আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। মোটামুটি মানে আমি যেটা শুনেছি যে লন্ডনের সব বড় বড় গ্রোসারিতেই পাওয়া যাচ্ছে। যাই হোক, বাইরে থেকে যেহেতু এসেছি হাত মুখ ধুয়ে নিলাম। এখানে আমি আমার পছন্দের টোনার অ্যাপ্লাই করে নিলাম, আর সেই সাথে আমার পছন্দের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম অ্যাজ এ মাস্ক।
আজকে ইফতারের জন্য বানাচ্ছি আমি রানারের বিফ আদানা কাবাব।
তেল অ্যাড করে নিলাম আমি। এটা চাইলে মাইক্রোওয়েভও করা যাবে, বাট আমি প্যান ফ্রাইটা প্রেফার করছি। দুটো বিফ কাবাব ট্রাই করি। এত কিছু আমি তো একা ট্রাই করতে পারবো না, আমাকে বিভিন্ন ব্লগে ট্রাই করে করে দেখাতে হবে, তোমাদের সাথেও শেয়ার করবো। আজকে বিফটা ট্রাই করছি কারণ আমি চিকেন রান্না করেছি, চিকেন ভাত দিয়ে খাবো। নেক্সট টাইম চিকেনটা ট্রাই করব। একদমই অল্প তেল দিতে বলেছে, লাইটলি ব্রাশ করতে বলেছে, আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছি, সো এই জন্য এই আওয়াজটা আসছে। বাট এটাকে বলা হয়েছে যে ঢেকে রান্না করতে। ওকে, ঢেকে রান্না করে মাঝে মাঝে উল্টে দিতে বলেছে। এই ফ্রাই প্যানের সাইজের ঢাকনা নেই আমার, সো একটু বড় সাইজেরটা আছে, থাকো। আর চুলার আঁচ আমি কমিয়ে দিয়েছি।
কয়েকটা আইটেম এয়ার ফ্রাই করি। এখানে আছে রানার ব্র্যান্ডের চিকেন স্ট্রিপ, আর এখানে আছে রানার ব্র্যান্ডের চিকেন নাগেট। চিকেন নাগেট দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চিকেন স্ট্রিপ। আর এগুলো ছিল আমার লেফট ওভার চিজ বল, এটাও দিয়ে দিচ্ছি। এখন এটাকে এয়ার ফ্রাই করব। সুবিধা হচ্ছে এখানে নাগেটেরটা দেয়া আছে। 190 and then 13 to 18 minutes. So আমি যেটা করবো 15 মিনিট দিয়ে দেখি কি হয়, বাকিটা দেখা যাক। সুন্দর মতো হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চলো তোমাদের সাথে এখন খেয়ে শেয়ার করি কেমন। বিসমিল্লাহ। অনেক গরম, সরি। আমি তেল একটু বেশি দিয়ে ফেলেছি, যেটা আমি বলেছিলাম তেল একদমই কম দিতে বলেছে। এটা অনেক মজা অ্যান্ড অনেক জুসি। জিনিসটা আমার তো জুসি লাগছে, আমার রান্না ভালো, ভাজা ভালো। কাঁচামরিচ নেওয়ার রিজন হচ্ছে এটার যে স্পাইস লেভেলটা, এটা বড় ছোট একটু বয়সী সবার জন্য পারফেক্ট। সো আমার মতো যারা ঝাল লাভার তারা একটু কাঁচামরিচ দিয়ে খেতে পারে। ওটাকে আরেকটা জিনিস করা যায় যেটা আমি করতে বেশি পছন্দ করি, সেটা হচ্ছে পরোটার মধ্যে মুড়ে পেঁয়াজ, তারপরে শসা, টমেটো, এটা দিয়ে র্যাপ বানিয়ে দেন খাওয়া, লেবুর রস অ্যান্ড পছন্দ মতো সস। আমি এত সস খাই না, বাট আমার এটা অনেক ভালো লেগেছে। আমার আম্মু বেচারি খুব কষ্টে আছেন, কারণ তার ভিডিও আমি এডিট করে দিচ্ছি না। সো এখন আমি বসে বসে তার ভিডিও এডিট করব অ্যান্ড কাবাবটা খেয়ে শেষ করব। হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। ওয়াও, কালারটা কত সুন্দর হয়েছে। বেচারি আমার আম্মুর ব্লগটা এডিট করি না দেখে খুব কষ্ট পায়, প্রতিদিন একবার করে একটা হলেও রিমাইন্ড করায় দেয়। পরে মনে হয় যে আসলে ছোটবেলায় তো অনেক ক্ষেত্রেই আমরা চাওয়া মাত্রই পেয়ে গিয়েছি, বা দিনের পর দিন দিনের পর দিন হয়তো খুব কমই বলতে হয়েছে, তেমন একটা আমার ক্ষেত্রে বলতে হয়নি। একটা এডিটিং করা এটা আর এমন কি, এই চিন্তা করে বসে গেলাম আম্মুর ভিডিও এডিট করতে। নিয়ারলি ডান। এই ফাঁকে আমি চিকেন পুরো একদম মানে কি বলবো ফ্লেকি, অনেক গরম। বিসমিল্লাহ, স্মেলটা খুব নাইস।
পারফেক্ট। এয়ার ফ্রায়ারে আমি 15 মিনিট করেছি, পারফেক্ট। মোটামুটি ভালোই স্পাইসি আছে, একদম মানে মাইল্ড না, এটা মজা আছে। Chicken nugget. এটা বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট, এটা ঝাল নাই। চিকেন স্ট্রিপে অনেক ঝাল, ভালো ঝাল।
পুরো রান্না বান্না শেষে কিচেনটাকে একবার ভালোভাবে ক্লিন না করে নিলেই না, তাহলে পরের দিন যখন কিচেনে ঢুকি তখন মনে হয় কিচ্ছু করতে মন চায় না। আর আমার কিচেনটা যেহেতু ছোট, একটা দুইটা থালা বাটি বা এক দুইটা মাগ রাখলে মনে হয় কি পুরো কিচেনটা নোংরা হয়ে আছে। তাহলে চিন্তা করো, যখন আমি 2-3 দিন কিচেন ক্লিন করার সময় পাই না তখন কি অবস্থা হতে পারে। এমনই হয়, মিথ্যা বলার কিছু নাই, ব্যাচেলার মানুষের লাইফ, সব তো আর ক্যামেরায় দেখাই না। যাই হোক, আমার কাজই হচ্ছে মোটামুটি, যেহেতু আমার কিচেনের অনেক কিছুই পিঙ্ক, আমি সুন্দরভাবে সবসময় স্প্রে দিয়ে দিয়ে আমি ভালোভাবে ক্লিন করে নেই, ডাবল ক্লিনস করে নেই, সেই সাথে চুলাটাও ক্লিন করে নেই একেবারে। সব কিছু সুন্দরভাবে ক্লিন করার পরে আমি ফ্লোরটাকে একদম নাইসভাবে ঝাড়ু দিয়ে দেই। ঝাড়ু দিয়ে যদি প্রয়োজন পড়ে একটা মপ করার, মপ করে দেই। আমি আজকে আর মপ করিনি, জাস্ট ঝাড়ুটাই দিয়ে দিলাম। তারপর আমি কফি বানিয়ে নিলাম, because I was feeling very very tired. তবে আমি খুব বেশি কফি বানাই না রাতের বেলা, না হলে দেখা যায় রাতে আর ঘুম আসে না আমার। তো যাই হোক, কফি বানিয়ে আমার কিচেনটাতে সুন্দর একটা ক্যান্ডেল জ্বালিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।